কিছু মানুষ এসে বলবে সারা মাস গরুর মাংস খেতে পারে, আবার কিছু মানুষ বলবে সারা বছর নাকি খেতে পারে। ওরা কি আদৌ বাঙালি? ওদের কথা শুনলে মনে হয় ওদের জন্ম মনে হয় ইউরোপ আমেরিকা হয়েছে। আমি তোরে ভাই দুই বেলা খেয়ে আর খেতেই পারি না, নাকে গন্ধ উঠে গেছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব সিদল শুটকি দিয়ে জুড়া রেসিপি। আমি এই ভিডিওটা ঈদের পরের দিন বানিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবের কারণে ভিডিওটা এডিট করতে পারি নাই, যার কারণে আপলোডও দিতে পারি নাই। আমি এখানে নিয়েছি 8-10টা পরিমাণ সিদল শুটকি এবং নিয়েছি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচানো, আর নিয়েছি আমি একটা আস্ত একটা রসুনকে পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আমি শুটকিগুলাকে মাথাটা ফেলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যাতে কোনো আঁশ না থাকে। এবং শুটকিগুলাকে আমি শিলপাটা বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন চলে যাব আমি জুড়াটা করতে। নিয়ে দিলাম একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো আমি যে রসুনগুলো পাতলা পাতলা কুচি করে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দিলাম। এখন রসুনটা দিয়ে আমি রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা নাড়াচাড়া করে যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচানো। এই শুটকির জুড়ার মধ্যে পেঁয়াজটা একটু বেশি লাগে, পেঁয়াজটা বেশি দিলে শুটকির জুড়াটা খেতে খুব ভালো লাগে। এবং রসুনটাকে যদি আপনারা এইভাবে স্লাইস করে কেটে দেন তাহলে কামড়ের মধ্যে পড়লে খুবই ভালো লাগে এবং খেতেও অনেক মজা লাগে। এখন আমি পেঁয়াজ এবং রসুনটাকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। আর যারা কোনোদিন এই রেসিপিটা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। অনেক মজার একটা রেসিপি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন পেঁয়াজের সাথে এখন আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে মুচমুচা করে ভেজে নেব। যদি আপনারা এতে মনে করেন যে মশলাটা পুড়ে যেতে পারে তাহলে অল্প একটু পানি ব্যবহার করতে পারেন। আমার কোনো পানি ব্যবহার করার দরকার হয়নি, তাই আমি করলাম না। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম যে শুটকিটা বেটে রেখেছিলাম সেই শুটকিটা। এখন শুটকিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপরে আগুনটাকে একেবারে লো করে দেবেন, না হলে মশলাটা পুড়ে যাবে। এত মজার একটা রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং যদি খেয়ে ভালো লাগে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লেগেছে। নাড়াচাড়া করতে করতে আমার শুটকিটাও ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে, কতটা সুন্দর কালার হয়েছে। নেও রেঁধে দিলাম, এখন পেট ভরে ভাতটা খেয়ে নাও। এরকম একটা রেসিপি থাকলে আর মাছ মাংসের প্রয়োজন হয় না, অনায়াসে একতলা ভাত খেয়ে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগে থাকলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।